বিরতির পর স্বাগত। আবারও উদ্ধার ৪৫ বছর বয়সী এক ব্যক্তির রক্তাক্ত মৃতদেহ। এ দেহ উদ্ধার হয়েছে জিবি বাজার এলাকায়। জানা গেছে জিবির ইন্দ্রনগর হাই স্কুলের সামনে মনীষ দে নামে বয়স ৪৫-এর এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পরিবারের অভিযোগ যে মনীষ দেবকে কয়েকজন মিলে খুন করেছে। রীতিমতো অভিযোগ যে সেই ব্যক্তিকে খুন করে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে। ঘটনাস্থলে জিবি আউটপোস্টের পুলিশ উপস্থিত হয় এবং সঙ্গে সঙ্গে সেই রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়। ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। পরিবার পরিজন একেবারে কান্নায় ভেঙে পড়েছে। কিভাবে সেই ব্যক্তির মৃত্যু হয়েছে সেই বিষয়টা অবশ্যই তদন্তে বেরিয়ে আসবে। তবে সংশ্লিষ্টদের কি বক্তব্য শোনাচ্ছি।
মনে বাড়িতে আইছে। হ্যাঁ, তো এরপরে তো রাত্রে 11টা 12 অব্দি আমরা খোঁজ করছি, কোনো খবর খবর নাই। যার যার লগে মানে চলে, তো এর কাছে ফোন করছি মানে 10-12 বার কমে, ফোন রিসিভ করছে না। এবারে আমি বাড়িতে গেছি, পরে দিয়া এরপরে দিয়া আমি কই তোমরা যে আমি ফোন ফোন করছি, তুমি যে কই ফোন দিয়ে দলা না, তানি বলে কই আছিল। তো এরপরে তানি বলে দেখছে না সকালে, তানি বলে সকালে বলে দেখছে আরেকজন লগে বিশু করে একজন।
কারে ফোন করছিলা?
তো ওই বিশুর কাছে গেছি, বিশু, ইন্দ্র
সুজিত।
আর সুজিত দা, সুজিত দেব,
বিল্লার নাম কো, বিল্লার নাম।
এরা বলে আসিল পুরাবাই। তো ওই বিশুদা কইছে 11টার দিকে বলে বিশুদা সহ বলে আয়া বলে হেরা সমুদ্র নামাই দিছে, নামাই সেটা বিশুদা মরসুমনি গেছে গা, আর এ বলে বাড়ির দিকে ঢুকছে, কিন্তু বাড়ির দিকে ঢুকছে কেউ কিন্তু দেখছে না।
আচ্ছা,
তো ওখানে কি যাবো ওখানে
এটা কই পাইছে আজকে?
তো ইয়া নয় ইন্দ্রনগর
মানে আজকে এখানে পাওয়া গেছে, লাশ কি এখানে পাওয়া গেছে?
হ্যাঁ
কি মনে হয়, মানে এটা কি মানে
তো মারছে, এটা না মারলে কি এটা এত বড় এমন তো দাগ মাগ পুরে বয়ে লাইছে, এটি প্ল্যান ওয়াইজ।
মারছে, মারছে, এটা মারছে, মারছে, প্ল্যান কইরা মারছে, প্ল্যান কইরা মারছে, প্ল্যান কইরা মারছে,
শহীদদার লগে কয়দিন ফিনাইলের ব্যবসা করছে, এরপরে মনোমালিন্য হয়েছে, এরপর মনে শহীদদার লগে মনে গেছে না কয়েকদিন, প্ল্যান ওয়াইজ সবকিছু।
প্ল্যান কইরা
এটা
কারোর উপর সন্দেহ আছে আপনার?
ইন্দ্র হের শত্রু ইন্দ্র, ইন্দ্রজিৎ দেব, সুজিত দেব,
নাম তো আমি কইলাম ওই ইন্দ্রজিৎ দেব, সুজিত দেব,
বিল্লাল, বিল্লাল মিয়া।
বিল্লাল মিয়া। আচ্ছা, এরপরে মানে বিশ্বনাথ লগে কিছু নাই কিন্তু।
পরিবার পরিজনদের অভিযোগ পরিকল্পিত খুন করা হয়েছে। ইতিমধ্যে বেশ কয়েকজনের নাম উঠে এসেছে। এখন দেখার বিষয় যে যাদের নাম উঠে এসেছে তারা কি সত্যি এই ঘটনার সাথে যুক্ত এবং পুলিশি তদন্তে কি বেরিয়ে আসে সেটাই দেখার। তবে এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য। ৪৫ বছর বয়সী এক ব্যক্তির রক্তাক্ত দেহ উদ্ধার হয়েছে জিবির ইন্দ্রনগর হাই স্কুলের সামনে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।